স্বর্ণলতা পাতাবিহীন একটি পরজীবী উদ্ভিদ। লতার দেহের সমস্ত ডালপালা এবং লতা থেকে বংশ বিস্তার করে, তাই নামকরণ করা হয়েছে, কারণ এটি দেখতে পাতলা সোনালী লতার মতো। এর অনেক ঔষধি গুণ রয়েছে। স্বর্ণলতার বীজ চূর্ণ করে খেলে কৃমি নিরাময় হয়। মুখে ঘা হলে সোনালী লতা সিদ্ধ করে সেই জল দিয়ে গার্গল করুন, যা দ্রুত সেরে যাবে। পেট ফাঁপা হওয়ার সমস্যা হলে সোনালী লতার গুঁড়ো বীজ খেলে উপকার পাওয়া যায় এবং দ্রুত ভালো হয়ে যায়। স্বর্ণলতা পিষে ক্ষতস্থানে লাগালে ক্ষত দ্রুত সেরে যায়। স্বর্ণলতা থেতো করে সেবন করলে জন্ডিস ভালো হয়। স্বর্ণলতা পেটের ব্যথায় কার্যকর। এটি জন্ম নিয়ন্ত্রণ এবং অ্যান্থেলমিন্টিক হিসাবে কাজ করে। এটি প্রাচীন ভারতীয় চিকিৎসায় ওষুধ হিসেবে ব্যবহার করা হয়েছে। এটি রক্ত পরিশোধক এবং পোকামাকড় নিরোধক, কার্মিনেটিভ, অ্যান্থেলমিন্টিক, স্কয়ার রিমুভার হিসেবে দেখা যায়। বিশ্বের বিভিন্ন দেশে হাড়ের চিকিৎসা, জন্ডিস, রক্তচাপ, ডায়াবেটিস, লিভারের রোগ, চুলকানি, শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি কঠিন রোগ সারাতে স্বর্ণলতা ব্যবহারের কথা জানা যায়। গবেষণায় অ্যান্টিঅক্সিডেন্টগুলির মধ্যে একটি, কিন্তু গর্ভবতী অবস্থায় কখনোই এই লতাটি সেবন করবেন না।